তো দেখো রেডি হয়ে গেছে, এখন কোথায় যাবো বলো তো? নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে। তো আমাদের পাশে নেমন্তন্ন আমার একটা পিসি হয়, তো পিসির বৌমার মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই আমরা যাবো। আমাদের মেয়ে কথা বলছে দেখছো, তার জন্য রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি আজকের, পিন করে শাড়ি পরিনি, এক পিন করে পরেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই বলবো। তো চলো যাই আমরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমরা চলে আসলাম নেমন্তন্ন বাড়িতে। তো এখানে অনুষ্ঠানটা হচ্ছে, অন্নপ্রাশনের অনুষ্ঠানটা এখানে হচ্ছে। তো এখানে আমরা আরও একবার এসেছিলাম, তো সেই সেম জায়গায় আবারও এসেছি। তো দেখো এই যে এখন আমরা প্রবেশ করছি ভিতরে। তো এখানে সবাই এসছে, আমার বর, আমি, আমার মেয়ে, তারপর পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি বৌমা সবাই এসছে। তো এই যে এখানে প্রোগ্রাম হচ্ছে, সবাই ছোটোখাটো প্রোগ্রাম রেখেছে, এখানে নাচ গান হচ্ছে। তো আমরা শেষের দিকেই গেছি, লাস্টে, ওটাই লাস্ট ছিল। তো খুব মজা করছিল সবাই, আমরাও দেখছিলাম, video করছিলাম। তো দেখতে পাচ্ছ সবাই কত মজা করছে। তো দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় video করে দেখাচ্ছি সবাই কি ডান্স করছে দেখো। তো আমরা লাস্টের সময় মানে শেষের দিকেই গেছিলাম, দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে, আর 10টার পর থেকে ওখানে আর গান চলে না, তাই এটাই লাস্ট ছিল। তো দেখো সবাই অনেক লোকজন ছিল। তো দেখো পুরো ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার মেয়ে কোথায় কে জানে, বোধহয় দেখি ডান্স করছে সবাই। তো সবাই খুব মজা করলো। ওদিকে পিসি, এই যে পিসি বলছে, পিসি এদিকে দেখো। তো এই যে ছোটদি বসে আছে। আর আমার মেয়ে কোথায় গেল কি জানে, দেখা যাচ্ছে না ওকে, মনে হয় ওর বাবার কাছে গেছে। তো এখানে যারা নাকি জি বাংলায় ডান্স করে তারাও এসছে, আর তারপরে জি বাংলায় সিরিয়াল করে সে এসছে। তো তোমাদেরকে দেখাবো, আমি একটুখানি দেখাবো। তো ফটো
সিরিয়াল করে। হ্যাঁ, ডান্স বাংলা ডান্সের বাচ্চাটা। আর পরি খাচ্ছে, পরি এসেছে তো, পরি ওপরে খাচ্ছে।
তো জি বাংলায় মা সিরিয়াল করেছে, সে এসছে, তো দেখতে পাচ্ছে এই যে। তো আমরা এত দেরিতে গেছি, তো অনেক লেট হয়ে গেছে। সবাই বেলা খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। আমাদের যেতে ওখানে ছোটোখাটো প্রোগ্রাম রেখেছে, তো আমাদের যেতে অনেক দেরি হয়ে গেছে। তো সব বন্ধ হয়ে গেছে, সব ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, লোকজন কমে গেছে অনেক। তো জি বাংলা মা সিরিয়াল থেকে এসছে, তো আমি অনেক দিন আগে মা সিরিয়াল দেখেছি, তো এখন আমি চিনতে পারছি না। তো দেখো এখানে আমরা ঘুরছি, আর আমার মেয়ে যে বেলুন হাতে ধরে বেলুন নিয়ে খেলা করছে। তো গান বন্ধ হয়ে গেছে, গান আর চড়বে না, তাই খেতে চলে এসেছি। তো এখন আমরা খাবো। তো যেই পুচকুসোনাটার অন্নপ্রাশন হচ্ছে এখানে, তো তার সাথে একটু video করা হয়নি, কারণ ওকে কাছেই পাচ্ছি না। তো দেখো এখন খেতে বসে গেছি। তো সবাই দেখো বসে আছে, অনেক ফাঁকা, এখন বাজে 11:30। তো এখন আমরা খেতে আসলাম। তো দেখো খাবার চলে এসেছে, তো এখন খাওয়া শুরু করে দিয়েছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, আর একটু আগে গেলে আরও কিছু শেয়ার করতে পারতাম, তো যাইনি।
আমরা আইসক্রিম খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি। চলো শোনা, এই এদিকে আসো।